প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় শেয়ার করব যেটা শুনলে আপনি আপনার অবসর সময়টাকে কাজে লাগাতে পারবেন। সেই বিষয়টা হলো মোবাইল দিয়ে ইনকাম। হ্যাঁ ভাই, আপনি কি জানেন সমাজে প্রত্যেকটা মানুষের হাতেই প্রায় এখন একটি করে স্মার্টফোন, কিন্তু সে ফোনটি সবাই কি ভালো কাজে ব্যবহার করে? কেউ হয়তো গেম খেলে, কেউ ভিডিও দেখে, এভাবে তার অবসর সময়টিকে এড়িয়ে দেয়। আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি মাস শেষে 5 থেকে 10 হাজার টাকা কিংবা তারও বেশি ইনকাম করতে পারেন। সেটা কিভাবে? প্রথম যেটা বলতে চাচ্ছি ভাই, আপনার যদি কোনো জিনিসের উপর স্কিল থাকে, যেমন ডিজাইন, ভিডিও এডিটিং, তাহলে ভাই আপনি বসে থাকবেন না। আপনি কোনো বড় প্রজেক্টে কাজ না করলেও ছোট ছোট প্রজেক্ট তৈরি করুন। এমনকি মাস শেষে আপনি 5 থেকে 10 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনটা না ভাই, হয়তো 1 মাস 2 মাস নাও হতে পারে ইনকাম, কিন্তু আপনি ধৈর্য ধরে কাজ করতে থাকবেন, একদিন না একদিন আপনি সফল হবেন। দ্বিতীয় যেটা বলতে চাচ্ছি ভাই, আপনার যদি প্রতিভা থাকে তাহলে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, এগুলোতে আপনি আপনার প্রতিভাগুলো উপস্থাপন করতে, তাহলে আপনি একটু ভালো স্থানে যাইতে পারবেন। তৃতীয় নাম্বারে যেটা বলতে চাচ্ছি ভাই, আপনি টিউশনি করতে পারেন। আপনার যদি একটু ভালো লেখাপড়া থাকে তাহলে প্রথমে বাড়ি থেকে পড়াশোনা শুরু করান। কয়েকদিন পর আপনি যখন একটু সেলিব্রিটি হয়ে যাবেন তখন আপনি বাইরের যে ছাত্রছাত্রীগুলো আছে তাদেরকে পড়াশোনা করাতে পারবেন। চতুর্থ নাম্বারে বলতে চাচ্ছি ভাই, আপনি online marketing করতে পারেন, যেমন অন্যের পণ্য আপনি বিক্রি করে সেখান থেকে কমিশন পেতে পারেন। ভাই, এসব বিষয়গুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনি মাস শেষে মোবাইল দিয়ে কিছু ইনকাম করতে পারবেন। ভাই, আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ।